ভাই, নেক্সট আবার কোশ্চেন করার প্রয়োজন নেই, আপনাকে তো বলছি।
আমি ওকে ছেড়ে দেবো যদি ওর জায়গা হয়।
এটা হলো সরকারি ভাবে দখলে ধরেন সবাই খায়।
রাজশাহীতে রেলওয়ের লিজ নেওয়া জমি ভাড়া না দিয়ে জবরদখল করে ব্যবসা পরিচালনার অভিযোগ উঠেছে এক চা বিক্রেতা ও তার পরিবারের বিরুদ্ধে। এ ঘটনা নিয়ে কাশিয়াডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী আওয়াল। অভিযোগ সূত্রে জানা যায়, 2022 সালে হরগ্রাম কোর্ট স্টেশন মোড়ের পশ্চিম পাশে রেলওয়ের জমির প্রায় 20 ফিট জায়গা লিজ নেন আওয়াল। পরে তিনি সেই জায়গা ভাড়া দেন কামরুল ইসলাম, তার স্ত্রী রাশেদা বেগম এবং দুই ছেলে সুমন ও জীবনকে। শুরুতে কয়েক মাস নিয়মিত ভাড়া দিলেও পরে তারা ভাড়া দেওয়া বন্ধ করে দেন। একাধিকবার ভাড়া চাইতে গেলে অভিযুক্তরা তালবাহানা করতে থাকেন এবং কোনো পরোয়া না করেই সেখানে ব্যবসা চালিয়ে যান। গত মঙ্গলবার রাত সাড়ে 8টার দিকে ভাড়া দাবির বিষয়ে কথা বলতে গেলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আওয়ালের অভিযোগ, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয় এবং পরিস্থিতি গুরুতর হলে তার পরিবারের সদস্যরাও মারধরের শিকার হন।
আমার এখানে রেলের একটা জায়গা, সেটা আমি রেলের কাছ থেকে বৈধতাভাবে লিজ নিয়েছি। তাকে একাধিকবার অনুরোধ করা হয়েছে বা বোঝানো হয়েছে, ভাই, যদি আপনি জায়গা থাকে, আপনি নিজস্ব জায়গা হয় এবং পেপার ডকুমেন্ট যদি থাকে, আপনি আমাকে ডকুমেন্ট দেখাবেন, আমি আপনার কাছে যাবো না এবং আপনি জায়গা আপনি ব্যবহার করবেন, অসুবিধা নেই। আর যদি পেপারস না থাকে, আপনি ডকুমেন্ট যদি সরকারিভাবে না থাকে বৈধতা, তাহলে আপনি আমাকে আমার জায়গা আমাকে ছেড়ে দিন। এবং সে কোনো কথা না শুনে তার গায়ের জোর দেখে তার লোকজন দিয়ে আমাকে হেনস্থ করছে এবং সে জায়গা ব্যবহার করছে।
আমরা নাকি ব্যানারটা ভেঙেছি, ব্যানারটার ফুটেজ আমাদের কাছে ছয়টার ওই মোবাইলে আছে। উনার ছেলে ভাঙিয়া অন্য লোক দিয়া আমাকে অপদস্থ করাচ্ছে, এটা আমি প্রমাণ দিব ব্যানারের ওটা। এখন এটা চাচ্ছি আমাদেরকে ন্যায্য বিচার করে দেন। আমাদের এটা কাগজ আছে, এটা আমার জায়গা। এখন উনি যদি জায়গা হয়, উনি ওই ওকে কাগজ দেখে ওই দোকানটা নেই, আমি ওকে ছেড়ে দেবো যদি ওর জায়গা হয়।
এদিকে অভিযোগ অস্বীকার করে কামরুলের স্ত্রী ও ছেলেরা জানান, অভিযোগ সবই মিথ্যা। 20 বছর ধরে সরকারি জমিতে দোকান চালাচ্ছেন তারা। কেউ এই জমি লিজ নেননি, কাউকে ভাড়াও দেননি তারা। সব অভিযোগ বানানো।
যারা লিজ নিয়ে আছে, অন্য লোকের নামে এই জায়গাটা আছে। সে লোক তো আমাদেরকে মানে বলেনি যে তোমরা উঠে যাও কি চলে যাও, কোনো লিজ নাই এখানে, কেউই লিজ নেয়নি। এটা হলো সরকারি ভাবে দখলে ধরেন সবাই খায়।
এই ভেদাভেদ হচ্ছে, আমরা এটা ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। সন্ধ্যার পরে এর রেজাল্ট পাবেন। আমি আর কথা বাড়াচ্ছি না। ওকে, আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুব রহমান ইমন। ওকে, আসসালামু আলাইকুম।
এ ঘটনায় কাশিয়াডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিজুল বারী জানান, কেউ অভিযোগ করলে অবশ্যই তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এরকম আমি পাইনি মনে হয়। আর অভিযোগ তো আসলে বিভিন্ন জায়গা থেকে আসে, এখন নির্দিষ্ট করে এভাবে বলতে পারছি না। যদি কারো কোনো খুবই জরুরি কিছু হয় আমার সাথে কথা বলতে বলেন, আসতে বলেন, এই হলো ঘটনা। এখন এই মুহূর্তে আমার সামনে আছে 2, 4, 6, 8, 10, 12, 14, 15 জন এই মুহূর্তে আমার সামনে। তা আমি কয়টা কাজ কিভাবে মনে রাখবো? আর আমি তো নিজে সব কাজ করি না, হ্যাঁ, সবাইকে দাও, নিজে কাজ করি না, আমার অফিসার, আমার কাজগুলো আমার অফিসাররা করে, একজনের হাতে খোসা নিয়ে। এই জন্য আপু কোনো ইয়া থাকলে তাকে পাঠাই দিলে আপনার রেফারেন্স দিয়ে কোনো কাজে লাগলে যে এটা এই না এভাবে হবে, তাহলে আমি বিষয়টা দেখতে পারি। হ্যাঁ।